গতকালকে দুপুরে আমাদের যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, উনি একটা অলমোস্ট দুঃখ ভারাক্রান্ত একটা স্ট্যাটাস দিচ্ছেন। সেই স্ট্যাটাসে উনি যেটা বলতে চেষ্টা করছেন যে বর্তমান সরকারের ছাত্র প্রতিনিধিত্ব নাই, যেই দুইজন আছেন সেটা প্রয়োজনের তুলনায় খুবই কম এবং তারা সেখানে যথেষ্ট ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে পারতেছে না। অ্যাট the same time তিনি বলছেন সরকারের বাইরে জুলাইয়ের যে ছাত্র অস্তিত্ব বা জুলাইয়ের যে ছাত্র জনতা, তাদের শক্তিশালী রাজনৈতিক স্টেক আর নাই এবং এটা না থাকার কারণ হচ্ছে যে ক্ষমতার ভারকেন্দ্র অনেকগুলা, ফলে এখানে ছাত্ররা সুবিধা করে উঠতে পারতেছে না। এখানে তার ফাইনাল আর্গুমেন্ট কি এটা ক্লিয়ার না, তবে যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে তিনি বলতে চাইছেন যে জুলাইয়ের ছাত্র নেতাদের হাতে রাজনৈতিক যে শক্তি এখন আশা করা ছিল সেটা তাদের হাতে নাই। সরকারের ভিতরে এবং বাইরে ছাত্ররা দুর্বল এবং তারা যে সরকারের মধ্যে যে দুইজন আছেন সেই দুইজন আসলে খুবই কোণঠাসা অবস্থায় আছেন। তিনি সরাসরি এই বিষয়গুলো ফেসবুক পোস্টের মাধ্যমে আলাপ করছেন বা স্বীকার করছেন। তার পোস্টের এই ধারাবাহিকতায় তিনি দুপুরবেলায় পোস্ট দিয়েছেন, তার পোস্টের ধারাবাহিকতায় রাত্রেবেলা আপনারা জানেন, আমরা জানি যে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমদের যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, তারা প্রফেসর ইউনূসের বাসভবন যমুনার সামনে গিয়া বৈশা গেছেন এবং তাদের যে দাবি সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। এখানে আরেকটা ঘটনা ঘটছে মাহফুজ আলমের দুপুরবেলার পোস্টের আগে, সেটা হচ্ছে যে আমাদের যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তিনি আসলে তার আগের দিন রাতের বেলা এয়ারপোর্ট দিয়া দেশ ত্যাগ করছেন, আমরা যেটাকে পালায় যাওয়া বলতেছি বা নানা রকম বলতেছি। এই দেশ ত্যাগের প্রসঙ্গটা সামনে আসাতে মাহফুজ আলম এই বিষয়টা উত্থাপন করতে পারছেন যে জুলাইয়ের যেই চাহিদা, সেই চাহিদা ছাত্ররা আর্টিকুলেট করতে পারতেছে না, ফলে আওয়ামী লীগের এই ধরনের নেতারা বা আওয়ামী লীগের যে খাস লোকরা তারা এইভাবে সুবিধা অর্জন করতে পারতেছে। তো এই মাহফুজ আলমের পোস্ট সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগকে কেন্দ্র করে এবং রাতের বেলা নাহিদ ইসলামের এবং নাহিদ ইসলামের পার্টির যে যমুনা বাসভবনে যাওয়া, সেটা আসলে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি নিয়ে সেটা আসলে কিসের ইঙ্গিত বা কিসের বার্তা দেয়? একটা কথা খুব পরিষ্কারভাবে আমাদের শুরুতেই আলাপ করে নেওয়া দরকার বা শুরুতেই বলে ফেলা দরকার, সেটা হচ্ছে যে মাহফুজ আলমের যেই বক্তব্য, সেই বক্তব্য যতটা আওয়ামী লীগ বিরোধিতা, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রসঙ্গ, আওয়ামী লীগকে ঠেকাইতে পারতেছে বা পারতেছে না প্রসঙ্গ, তার চেয়ে বেশি খুব ক্লিয়ারলি এটা জুলাইয়ের ছাত্র নেতাদের বা জুলাইয়ের ছাত্রদের শক্তিশালী স্টেক আছে কি নাই সেইটাকে কেন্দ্র করে। ফলে রাতের বেলা নাহিদ ইসলামরা যে যমুনায় বাসভবনে গেছেন, সেটা আসলে তারা কি আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য গেছেন নাকি জুলাইয়ের ছাত্রদের ছাত্র ক্ষমতা বা ছাত্র জনতার শক্তিশালী রাজনৈতিক স্টেক ফেরত আনার জন্য গেছেন? এইটা যদি আমরা সরাসরি এটাকে ডিসাইড করে ফেলতে চাই, তাহলে আমাদের এটা সন্দেহ করার কোনো কারণ থাকে না যে এখানে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, সেই দাবিটা আসলে একটা রাজনৈতিক ওয়েপন বা অস্ত্র। এটাকে ভর কইরা বেসিক্যালি এই নাহিদ ইসলামের পার্টি বা টোটাল যে ছাত্র যেই নেতৃত্ব, সেখানে সরকারের ভিতরে বলেন বাইরে বলেন, এই টোটাল যে ছাত্র নেতারা আছেন তারা তাদের রাজনৈতিক শক্তিশালী স্টেক, তারা তাদের রাজনৈতিক বাস্তবতায় নিজেদেরকে আবার শক্তিশালী করতে চাইতেছেন, তাদের রাজনৈতিক স্টেক ফিরে আনতে চাইতেছেন। এটাই বাস্তবতা এবং এটাই আমাদের ধইরা নেওয়া উচিত। এখন প্রশ্ন হলো, এই আওয়ামী লীগের কান্দে চইরা বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই দাবি নিয়ে তারা যে আসলে এইভাবে নিজেদের পেশি শক্তি দেখানোর বা নিজেদেরকে আবার রাজনৈতিকভাবে ফিরায় আনার রাজনৈতিক শক্তি প্রদর্শনের এই বিষয়টাকে যে তারা হাজির করলো, নিজেদেরকে এইভাবে হাজির করলো, এইটা আসলে কি রাজনৈতিকভাবে খুবই প্রজ্ঞাবান কাজ হয়েছে কিনা? প্রথমত দেখেন, আওয়ামী লীগ কি আসলে এখন খুব মানে ভালো অবস্থায় ছিল? আওয়ামী লীগ তো অলমোস্ট কোণঠাসা, এটা আমরা জানি। হাসিনার কোনো প্রকার বক্তব্য আমরা দেখি না। হাসিনা ইন্ডিয়ায় রাখছে এবং ইন্ডিয়াকে হাসিনার মুখ দিয়ে একটা কথাও বের করছে, একটা কথাও বের করতে দেয় নাই। এবং আমরা বলতে পারি যে কয়দিন আগে যেইভাবে নতুন কইরা যে সাবের হোসেন চৌধুরী বলেন বা এই যে ক্লিন ইমেজের যেই আওয়ামী নেতৃত্বের মধ্য দিয়ে যেভাবে আওয়ামী লীগকে ফিরায় আনার যেসব কথাবার্তা শোনা গেছিল, সেই সবও কিন্তু আর বাজারে নাই। অর্থাৎ আওয়ামী লীগ আসলে খুবই কোণঠাসা আছে। অন্যদিকে আপনারা দেখেন যে বিচারের যে মানে ট্রাইব্যুনালের যে বিচারের কার্যক্রম সেটাও আসলে খুব ভালোভাবে চলতেছে, ফলে মোটামুটি ভালো গতিতেই চলতেছে। নানা ধরনের ইন্টারপোল ইত্যাদি নানা ধরনের আদেশ টাদেশ জারি হইতেছে এবং শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে সরাসরি মানে ইন্টারপোলের ইত্যাদি আদেশ জারি হইতেছে এবং তাদের বিরুদ্ধে নানা ধরনের তদন্ত ইত্যাদি চলতেছে, ফলে বিচার কার্যক্রমও ভালো আগাইতেছে। অন্যদিকে কিছু ঝটিকা মিছিল টিছিল ইত্যাদি হইতেছে, এগুলোর আসলে কোনো সিগনিফিকেন্স নাই। হুট করে একদিন একটু খুলনায় একটা আওয়ামী লীগের ছোট মিছিল হলো 10-12 জনের, হ্যাঁ, আবার একদিন একটু মানে যাত্রাবাড়িতে হইলো, এইটার আসলে কোনো সিগনিফিকেন্স নাই। ফলে সব কিছু মিলাই আপনি যদি দেখেন যে আওয়ামী লীগ তো আসলে সক্রিয় কোনো বাস্তবতায় ছিল না এবং আওয়ামী লীগের যে ক্লিন ইমেজের নেতৃত্ব আওয়ামী লীগের হাল ধরবে এই ধরনের কোনো বাস্তবতাও আমরা দেখতে পাইতেছি না। ফলে আসলে আওয়ামী লীগের কান্দে চইরা এই যে নতুনভাবে তারা মানে নিজেদেরকে আবার ফেরানোর যে ব্যবস্থা, সেটা কি আসলে মানে খুব সত্য কিনা, এটা একটা প্রশ্ন। এই যে একটা জিনিসটার মধ্যে যে একটা মিথ্যা বা মানে দুই নাম্বারই আছে, এইটা আমাদের মানে একটু হিসাবে রাখা দরকার। দ্বিতীয়ত, এনসিপিকে আসলেই চাই কি না যে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, সেটাও একটা বড় প্রশ্ন। আপনি হাসিনার যে রাজনীতি সেটা যদি খেয়াল করেন, হাসিনার রাজনীতি কি ছিল? হাসিনা কি চাইতে, হাসিনা নির্বাহী আদেশে 1 আগস্টে জুলাইয়ের আগে নির্বাহী আদেশে বা এই যেভাবে জামাত ইসলাম নিষিদ্ধ করছে, এই কাজ কি সে 2013 সালে করতে পারতো না বা 2017 সালে করতে পারতো না? নানা সময়ই তো করতে পারতো। কাজটা সে কেন করে নাই? করে নাই কারণ হচ্ছে জিনিসটাকে সে এটাকে নিয়ে হাজির রাখছে এবং একটা জিনিসকে শত্রু হিসাবে দাঁড় করাইয়া সেটাকে দিয়ে নানা ধরনের নিজের রাজনীতিটাকে সে তৈরি করছে। এখন এনসিপি কি আসলে সেই পথে যাইতেছে কিনা সেটা তো আমরা জানি না, এবং আমরা অনেক আগে থেকেই সন্দেহ করি যে সরকার আসলে এনসিপিকে এই ধরনের একটা ফিল্ড মানে তৈরি করে দিছিল, হ্যাঁ, যে আওয়ামী লীগের বিচার চাবে, আওয়ামী লীগের বিচার না চাওয়া পর্যন্ত নির্বাচন হবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, এই ধরনের নানা ধরনের দাবি ইত্যাদির মধ্য দিয়ে ছাত্ররা বারবার নিজেদেরকে রাজনৈতিকভাবে কামব্যাক করার একটা সুযোগ পাইতেছিল। এটাও কি সেটা কি না আমাদের মাথায় রাখা দরকার। এনসিপি কি আসলেও আওয়ামী লীগের নিষিদ্ধ চায় কি না, নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়টাকে তারা আসলে এক ধরনের রাজনৈতিক ওয়েপন হিসেবে ব্যবহার করে না। এখন কথা হলো যে এই টোটাল বাস্তবতায় আসলে মানে আমাদের এই টোটাল বাস্তবতা থেকে আমাদের আসলে কোন বার্তাটা বা কোন মেসেজটা আসলে আমি আমার দিক থেকে মনে করি যে গুরুত্বপূর্ণ, সেটা প্রথমত আমি যেটা মনে করি যে এখানে নিজেদের শক্তি প্রদর্শনের জন্য বা নিজেদের শক্তি দেখানোর জন্য ছাত্ররা বা এনসিপি বা মাহফুজ আলম সহ সরকারের ভিতরের বাইরের সকল নেতারা যেভাবে নিজেদেরকে এইরকম যমুনা বাসভবনকে ঘেরাও কইরা বা যমুনা বাসভবনের সামনে গিয়া জমায়েত কইরা জিনিসটাকে মানে তৈরি করতে চাইতেছে, তার ভিতর দিয়ে তারা কিন্তু মূলত ইউনূসের কে এক ধরনের থ্রেট করতেছে। এবং আপনি যদি গতকালকে মাহফুজ আলমের পোস্টটা দেখেন তাহলে কিন্তু আপনি বুঝবেন যে সরকারে তাদের প্রতিনিধিত্বের জায়গায়, তাদের যে দাবি ছিল সেটা কিন্তু স্পষ্ট এখন তারা পাইতেছেন, এই ধরনের একটা দুঃখ তাদের মধ্যে আছে। ফলে সরকারের সঙ্গে অর্থাৎ ইউনূস সাহেবের সঙ্গে তাদের একটা দ্বন্দ্ব কিন্তু তারা এর মধ্যে দিয়ে প্রকাশ করলো। এবং সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ইউনূস সাহেব তাদেরকে বাধা দিতে পারবে না, কারণ হইতেছে যে তারা তো অ্যাকচুয়ালি জুলাইয়ের বৈধতা মানে জুলাইয়ের যেই মানে বাস্তব যেই অভিজ্ঞতা সেটা তো এই ছাত্ররা। ফলে ছাত্রদেরকে তো আসলে এই জুলাইয়ের ভিতর থেকে আসা কোনো সরকার ছাত্রদেরকে তো আসলে বাধা দিতে পারে না। আপনি যখন যমুনার সামনে যেয়ে বসে যাবেন তখন তো আসলে আপনার বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। ফলে ইউনূস এখানে কিছু তাদেরকে করতে পারতেছে না, কিন্তু অ্যাট the same time তারা যে আসলে ইউনূসের গলা চাইপা ধরতেছে না বা প্রফেসর ইউনূসের গলা চাইপা ধরতেছে না সেটা তো আমরা মানে বলতে পারি না। মানে তারা তো আসলে এখানে নিজেদেরকে প্রদর্শনের চাহিদার ভিতর দিয়ে ইউনূসকে গলা চাইপা ধরতেছে এবং মূলত ইউনূসের কাছে দাবি করতেছে যে আমরা আসলে চাই যে আপনি আমাদেরকে আরও ক্ষমতাসীন কইরা দেন, আপনি আমাদেরকে আরও ক্ষমতাশালী করে দেন। এইটার আসলে মানে এই ধরনের যেই মানে গলা চাইপা ধরা যেই রাজনীতি সেটার আসলে মানে এক্সাম্পলটা ব্যাড এক্সাম্পল। এবং আমি খুব ক্লিয়ারলি আরেকটা প্রশ্ন তাদেরকে করতে চাই, জুলাইয়ের যেই পরে মানে আন্দোলনের ভিতর দিয়ে ইউনূস সরকার যে আসছে, ইউনূস সরকার যেই গঠিত হয়েছে তার ভিতরে ছাত্র প্রতিনিধিত্বের প্রসঙ্গটা আসলে কীরকম ছিল? সেটা তো এরকম ছিল না যে এটা আসলে ছাত্র প্রতিনিধিত্বশীল একটা সরকার হবে, এবং এটা তো বিপ্লবী সরকার হয় নাই, এটা একটা টেকনোক্রেট সরকার হয়েছে বা একটা এক্সপার্টিজ নির্ভর সরকার হয়েছে, যেখানে আসলে সরকারের লোকেরা নানা ধরনের এক্সপার্ট ব্যক্তি এবং ইউনূস সাহেব নিজে সেটা চয়েস করছেন। এখানে ছাত্রদের অংশগ্রহণটা ছিল নিছক বৈধতার জায়গা থেকে, ছাত্রদের প্রতিনিধিত্ব এখানে রাখতে হবে, এরকম লার্জ স্কেলে প্রতিনিধিত্ব রাখতে হবে, এরকম কোনো আইডিয়াই এই সরকারের ভেতরে ছিল না। ফলে এখন মাহফুজ আলম যেই দাবিটা করতেছেন, মাহফুজ আলমের যেই দুঃখটা তিনি দেখাচ্ছেন, সেটা আসলে কীরকম বাস্তব? আপনি তো আসলে এর মধ্যে দিয়ে আপনি যেই তাদের সঙ্গে চুক্তির সময় আপনি ইউনূসকে বা যখন ইউনূসের সঙ্গে আপনি আলাপ করতেছেন তাদের সঙ্গে চুক্তির সময় আপনারা তো আসলে এটা বলেন নাই যে আপনাদের এরকম ছাত্র প্রতিনিধিত্ব লাগবে। এখন যখন আপনারা দেখলেন যে এনসিপি ভালো করতেছে না, নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ কইরা বায়তুল মোকাররমে সমাবেশ কইরা 1000 লোক 2000 লোক জড়ো করতে পারে না, এবং আপনাদের সরকারের মধ্যে আপনাদের আসলে কথাবার্তা কেউ পাত্তা দেয় না। ফলে আসলে আপনারা এই ধরনের মানে সরকারের সঙ্গে যে চুক্তিটা হয়েছিল সেটার বিরুদ্ধে অলমোস্ট তাকে গলা চাপে ধরতেছেন। এইটা খুবই ব্যাড এক্সাম্পল আমি মনে করি। এখন বলতে পারেন অনেকে যে প্রফেসর ইউনূসের মানে তরফ থেকে তো অলরেডি এই ব্যাপারে মানে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হইতে পারে, এই ধরনের বক্তব্য চলে আসছে। আমি ভিডিওতে বসার আগেও আমি যেমন যেটা দেখলাম, এই রেকর্ড করার আগেও আমি যেটা দেখলাম যে প্রফেসর ইউনূসের ওই যে ফেসবুক পেজ থেকে বলা হয়েছে যে হ্যাঁ, এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা সরকার গুরুত্বের সঙ্গে দেখতেছে। এখন আপনি যখন কাউকে গলা চাইপা ধরেন, আপনি যখন কাউকে আসলে ইউটিলাইজ করার চেষ্টা করেন এবং আপনি যখন জানেন যে আপনি আসলে এখানে একটা সিন ক্রিয়েট করলে কিছু করার থাকে না, তখন আসলে মানে প্রফেসর ইউনূসের বা তার সরকারের আসলে কিছু করার নাই। এই ক্ষেত্রে তারা আসলে এই বিষয়টায় তাদের একটা ব্যবস্থা নিতে হবে। কিন্তু আমাদের যেটা মাথায় রাখা দরকার, এখানে কিন্তু আসলে এক্সিটটা এখনো ক্লিয়ার না। আমার তো মনে হয় না যে প্রফেসর ইউনূসের পক্ষে বা যে কোনো মানে কারোর পক্ষেই আসলে জিনিসটা এত সহজ হবে আওয়ামী লীগ নিষিদ্ধ। আওয়ামী লীগ যদি নির্বাহী আদেশে নিষিদ্ধ করে দেন সেটা আসলে মানে টাফ আছে, কারণ সেখানে প্রথমত আওয়ামী লীগের একটা বড় অংশ দেশে এখনো সক্রিয়, অন্তত 1-1.5 কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক। দ্বিতীয়ত বিএনপির এখানে অন্যরকম বোঝাপড়া আছে। এছাড়াও আপনি নির্বাহী আদেশে কাউকে নিষিদ্ধ করা মানেই যে আপনি তাদেরকে খাইয়ে দিতে পারবেন বিষয়টা তা না। এইভাবে কোনো পার্টি আসলে বিলুপ্ত হয় না। এক্ষেত্রে হয়তো আমরা বলতে পারি যে ছাত্ররা এই ধরনের যে আগামী আজকে ছুটি আছে, আগামীকাল ছুটি এবং পরশুদিনও ছুটি আছে, ফলে এই তিনটা দিনকে কেন্দ্র করে তারা আসলে এখানে বসছে এবং নিজেরাই তারা হয়তো একটা আলটিমেটাম দিয়া যে আগামী 3 মাসের মধ্যে নিষিদ্ধ করতে হবে, এইগুলো বইরা তারা এই জমায়েতটা শেষ করতে পারে। অথবা প্রফেসর ইউনূসের তরফ থেকে বলা হইতে পারে বা সরকারের তরফ থেকে বলা হইতে পারে যে আমরা আসলে এইভাবে ব্যবস্থা নিব। কিন্তু এই যে একটা সিচুয়েশন তারা ক্রিয়েট করে ফেলছে, এইটা আসলে খুব গুড এক্সাম্পল হয় নাই। এবং এর মধ্য দিয়ে আসলে যেটা বোঝা গেছে যে প্রফেসর ইউনূসের সঙ্গে ছাত্ররা আসলে যে কোনো ধরনের আচরণ করে ফেলতে পারে এবং এইটার জন্য, এটা প্রফেসর ইউনূসের জন্য একটা শিক্ষা হিসাবে মানে আমরা দেখতে পারি। পরবর্তীতে তিনি ছাত্রদের সঙ্গে কী ধরনের অ্যাপ্রোচে যাবেন সেটাও একটা এর মধ্য দিয়ে নির্ধারিত হয়ে যাবে। যাই হোক, তবে এখানে আমাদের আরেকটা বিষয় মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে যে এনসিপির কিন্তু আসলে এখানে রাজনীতিটা নাই হয়ে যাচ্ছে। এনসিপি আপনারা জানেন যে এই যে জমায়েতটা যে হচ্ছে, এখানে আসলে এনসিপি একা নাই। এনসিপি যাদের বা মানে জুলাইয়ের যে ছাত্র নেতারা, তারা যাদের সঙ্গে মানে নিজেদেরকে আলাদা করে, অর্থাৎ যেমন মাহফুজ আলম নিয়মিত যেরকম বলে যে মানে হেফাজতে ইসলাম বা জামাতে ইসলামের সঙ্গে তাদের দূরত্ব, হ্যাঁ এনসিপিও সরাসরি জামাতের সঙ্গে নাই, এনসিপির নেতারা আলাদা, সবাই বলতে পারি আমরা। ফলে এই জমায়েতে কিন্তু সেরকম দেখা যাচ্ছে না। এই জমায়েতে দেখা যাচ্ছে যে জামাতে ইসলামের শিবির বলেন, ছাত্র শিবিরের লোকেরা এবং হেফাজতে ইসলামের ছাত্র নেতারা এবং যারা ইসলামী শরিয়া চায় এই ধরনের অনেক র্যাডিক্যাল ইসলামপন্থীরাও এখানে এসে জড়ো হইতেছে। ফলে এনসিপির রাজনীতিটা আসলে এর মধ্য দিয়ে কই দাঁড়াবে, এটা কিন্তু এনসিপি মানে এটাকে কিন্তু এনসিপি এক্সপ্লয়েট নিজেই করে ফেলতে পারে। এই জমায়েত যখন শেষ হবে, এইভাবে যে এনসিপি সামনে আসবে, তখন এই যে ছাত্র সক্রিয় অংশগুলা, তরুণদের অংশগুলা, তারা তো আসলে এর প্রতিদান চাইবে, তখন এনসিপি তাদেরকে কিভাবে প্রতিদান দিবে? এবং জুলাইয়ের যে ছাত্র নেতারা, তারা আসলে এইটাকে কিভাবে মোকাবেলা করবে? যখন জুলাইয়ের ছাত্র নেতাদেরকে সরাসরি প্রশ্ন করা হবে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নের সঙ্গে ইসলাম পন্থা জড়িত, শিবিরের ইসলামী মনোভাব জড়িত, তখন তারা এটাকে কিভাবে মোকাবেলা করবে? ফলে এই জমায়েতের ভিতর দিয়ে কিন্তু তারা নিজেরাও একটা বিপদের মুখোমুখি হইল। অ্যাট the same time আমাদের মাথায় রাখা দরকার যে এই মুহূর্তে ভারত পাকিস্তানের যেই গণ্ডগোলটা চলতেছে, সেখানে কিন্তু ইউনূস সাহেবের একটা বড় অবস্থান নেওয়ার আছে এবং তিনি বলতে গেলে আমরা বলতে পারি যে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের চেয়েও উনি অলমোস্ট একটা বড় ক্যারেক্টার এখানে। তিনি এখনও সরাসরি মুখ খোলেন নাই, কিন্তু জিনিসটা যদি গড়ায় আরও এবং গড়াবে বলেই মনে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তার আসলে নানা ধরনের পজিশন নেওয়া থাকে। এই বাস্তবতায় আপনি আসলে ইউনূস সাহেবকে যখন আন্তর্জাতিকভাবে একটা মুভ করার জায়গা, তখন আসলে আপনারা নিজেদের ছাত্র ক্ষমতা নাই কেন এই নিয়ে ঝাঁপায় পড়ছেন এই যমুনার সামনে। ফলে এটার ভিতরে একটা ষড়যন্ত্রের গন্ধ থাকে এবং আপনারা যেভাবে জিনিসটাকে মানে খেলতেছেন এখানে, আমি তো মনে করি এটার পিছনে অনেক ধরনের ষড়যন্ত্র কাজ করতেই পারে। এখন মাহফুজ আলমরা অনেক কিছু নাই বুঝতে পারেন, মাহফুজ আলমদের কারণে এবং এনসিপির যে নেতারা তারা অনেক কিছু নাই বুঝতে পারেন এবং তারা যে রাস্তায় নেমে যাবেন এইটার পিছনেও অনেক ধরনের ষড়যন্ত্রকারী ইত্যাদি লোকেরা কিন্তু থাকতে পারে। ফলে আমি মনে করি যে এই মানে ক্রিটিক্যাল একটা সিচুয়েশনে যখন আসলে প্রফেসর ইউনূসের আসলে আন্তর্জাতিকভাবে একটা ফেস প্রদর্শনের সুযোগ আছে বা জায়গা আছে, তখন আসলে আপনারা যে যমুনার সামনে বসে গেছেন এইটা আসলে খুব ভালো কিছু হয় নাই এবং এটার মধ্যে দিয়ে একটা ষড়যন্ত্র বিষয় সামনে আসে। তো এই সব কিছু মিলাইয়াই আমরা যেটা মনে করি বা আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে এই প্রত্যেকটা মুভি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গটা এইভাবে সামনে আনা, যেখানে এনসিপির নিজস্ব রাজনীতি হারায় যাওয়ার ভয় থাকে, যেখানে ছাত্রদের সঙ্গে প্রফেসর ইউনূসের দ্বন্দ্বটা অনেক ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অ্যাট the same time ছাত্ররা যে তাদের ছাত্র নেতৃত্ব দেখানোর জন্য যে কোনো ধরনের বিষয় কইরা ফেলতে পারে, এই জিনিসটা যেমন পরিষ্কার হয়, এই ধরনের নানা কিছুর মধ্যে দিয়ে যমুনার এই জমায়েতটা কিন্তু একটা ষড়যন্ত্রমূলক জমায়েত আমাদের মনে হচ্ছে। এবং এইটা আমরা বলতে পারি যে এই জমায়েতটা যদি কন্টিনিউ হয় এবং এটা যদি খুবই ক্লিয়ার এক্সিট দিয়ে এই জমায়েতটা শেষ না হয়, তাইলে কিন্তু এখান থেকে বিপদ তৈরি হবে। এবং এই ক্ষেত্রে আমি আহ্বান করব বিশেষ করে মানে ছাত্র নেতাদেরকে, যারা আসলে এখানে মানে নীতি নির্ধারণ লেভেলে আছেন, তারা আসলে এই জিনিসটা কিভাবে এক্সিট করবে এটা আসলে এখনই সিদ্ধান্ত নেওয়ার আছে। আদারওয়াইজ এখানে অনেকে অনেক ধরনের আলু পোড়া খাইতে চলে আসবে এবং এর মধ্যে দিয়ে সরকারও দুর্বল হয়ে যাইতে পারে। এবং আমরা খুব ক্লিয়ারলি বলতে চাই যে এখানে আওয়ামী লীগের নিষিদ্ধের প্রসঙ্গটা আসলে খুবই মানে হীন। যদি আপনি তার নির্বাহী আদেশের মধ্য দিয়ে নিষিদ্ধ করেন, নির্বাহী আদেশের মধ্যে দিয়ে নিষিদ্ধ করলে আপনার রাজনীতি চাঙ্গা হইতে পারে এবং আপনার রাজনীতি হারায়ও যেতে পারে। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি? তো সব কিছু মানে নির্বাহী আদেশের মধ্যে দিয়ে কোনো দল নিষিদ্ধ করা আসলে ভালো কিছু না। রেদার আপনারা মানে সরকার বা মানে টোটাল সরকার না, মানে টোটাল এই দেশের মানুষ আওয়ামী লীগ যেই ম্যাসাকার ঘটাইছে সেই ম্যাসাকারের বিচারের যে প্রক্রিয়া চলতেছে সেইটাকে গতিশীল করাই হবে আওয়ামী লীগকে জবাবদিহির আওতায় নিয়ে আসার মোক্ষম প্রক্রিয়া, এবং সেটাই হবে বাস্তব রাস্তা। এর বাইরে অন্যান্য যে রাস্তা মানে বেটাগিরি দেখানোর এবং ইত্যাদি জমায়েত করার, এগুলো আসলে ষড়যন্ত্রমূলক হইতে পারে এবং এর মধ্যে দিয়ে আপনারা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল বা মারতে পারেন বইলা আমি মনে করি। ধন্যবাদ।